চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। সকালটা শুরু হলো নীলাদ্রির ব্রেকফাস্ট দিয়ে। একটু পামকিন সিড, দুটো ডিম সেদ্ধ আর একটু আপেল, এটা খেয়ে আজকে নীলাদ্রি অফিস যাবে। আর আমি শুরু করে দিয়েছি আমার সকালের কাজ। এই ভিডিওটা আজকে যেটা তোমরা পাচ্ছ সেটা একটু পুরনো ভিডিও। আমার ওই যেহেতু বৃহস্পতিবার দিন ভিডিও দিইনি, আগের দিনের ভিডিওটা জমে গেছিলো। তারপরে বৃহস্পতিবার দিনের ভিডিও যেহেতু দিয়ে দিয়েছিলাম ওই আমার লাভ স্টোরিটা, এই ভিডিওটা জমে গিয়েছিল। ভাবলাম আজকে তোমাদের সাথে এটা শেয়ার করে নিই। তো ওই যে যেদিনকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল খেলাম, এটা সেদিনকার ভিডিও। তো এই যে বড় বড় দুটো সাইজের ইলিশ মাছ নিয়ে এসেছিলাম। আমি এখন ইলিশ মাছ আনলে কেটে আনি না, এইরকম গোটা এনে প্লাস্টিকে মুড়ে রেখে দিই। আমি বাংলাদেশের অনেক ভিডিওতে দেখেছি ওরা এই রকমভাবে ইলিশ মাছ প্রায় বছরখানেক রেখে দেয়, কিন্তু ওদের হয়তো পদ্মার ইলিশ বলে টেস্ট থাকে। আমাদের এখানের ইলিশগুলোর এবার সত্যিই টেস্ট নেই। বেশ বড় সাইজেরই কিন্তু ইলিশ নিয়ে এসেছিলাম, দেখো ভালো ছিল, কিন্তু মানে সেই লেভেলের টেস্টটা কিন্তু ছিল না। তো মাছগুলো কেটে নিলাম ভালো মতো। এই যে এতগুলো পিস হয়েছে, সব তো আজকে রান্না করব না, কিছু আজকে রান্না করব, আবার কিছু পরের দিন রান্না করব। বেশ ভালো ফ্রেশই ছিল, ইনস্ট্যান্ট কাটলে না এইরকম সুন্দর হয় ইলিশ মাছগুলো। অনেকটা তেলও বেরিয়েছে। এই যে মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছি, চলো এবার ডালটা রান্না করে ফেলি। যে কড়াতে ডালটা সেদ্ধ করিয়েছিলাম ওই কড়াতেই যেহেতু মাছটা ভাজছি, মানে ভাজবো, ওই কারণে একটুখানি দাগ দাগ হয়ে গেছে। আর কালকে আমার ভিডিওটার জন্য তোমাদের কাছে অনেক অনেক সরি। বিশ্বাস করো আমি না বুঝতে পারিনি যে ওখানে ওরকম একটা মাছি পড়ে গেছিলো। তোমরা ঠিকই বলেছ, ভিডিও করার সময় বা তোমাদেরকে কিছু দেখানোর সময় আমার একটু কেয়ারফুল থাকা দরকার ছিল। এটা আমার অন্যায় হয়ে গেছে, তাই আমি মাথা নিচু করে তোমাদের সকলের কাছে ক্ষমা চাইছি। প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো মাছ ভাজাটা বসিয়ে আমি ঘরের কিছু কাজ করে নিয়েছিলাম। এরপর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে আমি ঢেলে দেবো। একদম নর্মাল, ওই প্রপার মাছের মাথার ডাল আমি করছি না। আর একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেবো, আর একটু আদা গ্রেট করে দিয়ে দেবো, বাস হয়ে যাবে। আর নামানোর আগে কাতলা মাছের মাথা দিয়ে করলে আমি ঘি দিই, যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে ডাল করছি, ইলিশ মাছের গন্ধটা যেহেতু চলে যাবে ঘি দিলে, তাই আর ঘি দিইনি। এই মাথাটাকে একটুখানি গুঁড়িয়ে নিয়েছি যাতে করে তোমার একটুখানি সুবিধা হয়। আর এরপরে চলে এলাম পাশের ঘরটা পরিষ্কার করতে। তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিচ্ছি। মোহর এই যে দেখো, মোহরকে বলেছি জলের বোতলগুলো রেখে দিয়ে আসতে, ও আমার সাথে সাথে সকালবেলা যে কোনো সময় একটু কাজকর্ম করে দেয়। তো এই তো মোটামুটি ঘরের কাজ হয়ে গেল, আর ডালটাও মোটামুটি দেখো হয়ে গেছে। এরপরে এর মধ্যে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। এখন ডালটা দেখতে একটু পাতলা পাতলা লাগলেও আমি গ্যাসটা একটু সিম করে দেবো। এরপরে যখন হালকা হালকা করে ফুটবে তখন পুরো ঘন হয়ে যাবে, যেমন মুগের মাছের মাথার ডাল হয়।
এরপরে একটুখানি ইলিশ মাছ ভাজবো। ইলিশ মাছ ভাজা সঙ্গে বেগুন ভাজা আর ইলিশ মাছের তেল, ওহো কী যে দারুণ খেতে লাগে, মানে আর কি বলবো। আর তোমরা কীভাবে ইলিশ মাছের তেল খাও আমাকে একটু জানিও তো। অনেকে দেখেছি যেমন করে কাতলা মাছের তেল খায় ওই রকমভাবেই কিন্তু খায়, আমরা আবার ওই রকমভাবে খাই না। আমরা নর্মাল ইলিশ মাছ ভেজে ওর মধ্যে তেলটা দিয়ে দিই। অনেকে ওর মধ্যে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু রসুন দেয়। আমার মনে হয় যদি ইলিশ মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আর এখানে মোহরকে সকালের খাবার খাওয়াচ্ছিলাম দুধ চকোস, ওকে খাওয়ানো তো মানে যুদ্ধ জয় করার মতো। আর এখানে ইলিশ মাছটা দিয়ে দিলাম। এই ইলিশ মাছ ভাজা বসিয়ে চলে যাবো আবার পাশের ঘরের কাজ করতে। আমি তো এইরকমভাবেই কাজ করি, একটা করে রান্না বসাই, একটা একটা করে কাজ করি। কখনো বিছানা তুলি, কখনো মেয়ের বই গোছাই, কখনো কখনো হয়তো ঘর বারান্দা ঝাড় দিয়ে নিই একটু, আবার কখনো জল ভরে নিই। মানে এরকম লাফিয়ে ঝাঁপিয়ে কাজ না করলে আমার কাজ আমি সময় কমপ্লিট করতে পারবো না, এমন চাপ লেগে যায় আমার। আর এই দেখো দেখতে পাচ্ছ ডালটা মোটামুটি কি সুন্দর করে ফুটছে, ডালটাও মোটামুটি হয়ে গেছে। আর এই যেখানে ইলিশ মাছের তেলটা দিয়ে দিলাম একদম। এখন মনে হচ্ছে ইলিশ মাছের তেলটা যখন ভাজা হচ্ছে না, মানে ভাজছি, মনে হচ্ছে যেন নাকে গন্ধ আসছে। এই যে দেখো ডালটা কি সুন্দর ঘন ঘন হয়েছে, বিশ্বাস করো ডালটা খেতে খুব ভালো হয়েছিল। তবে আর একটু মিষ্টি দিলে একটু ভালো হতো। ইলিশ মাছের তেল রেডি হয়ে গেছে। এরপর চলে যেতে হবে আবার ঘরের কাজে। এই যে হাফ কাজ করে রেখে গেছিলাম, এবার এসে একটুখানি তোমার বিছানাটা পরিষ্কার করে একটুখানি হাওয়া খেয়ে গেলাম। বৃষ্টি হচ্ছে দেখেছো তো, প্রায় কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম মোটে যাচ্ছে না, এত গরম যে আর থাকতে পারছি না। আর আমার এই ডাইনিং টেবিলটা জীবনে ফাঁকা হয় না, কিছু না কিছু ভরে থাকবেই সব সময়। আর এরপর করব হচ্ছে গিয়ে তোমার সর্ষে ইলিশ। ইলিশ মাছের মধ্যে সবার প্রথমে একটুখানি টক দই দিয়ে একটু মাখিয়ে নিলাম, তারপরে ওর মধ্যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর তোমার একটুখানি হলুদ গুঁড়ো, মিষ্টি আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে এটা দিয়ে দেবো। সর্ষে ইলিশের মধ্যে একটু নারকেল দিলে আরও জমে যায়, কিন্তু সর্ষে, পোস্ত, নারকেল তিনটে একসাথে হজম করা খুব চাপের হয়ে যায়, হজম করতে পারি না, সেই কারণে নারকেলটা খুব একটা বেশি ইউজ করি না। তবে আমার পিসি খুব সুন্দর নারকেল দিয়ে সর্ষে পোস্ত করে, যেটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর ইলিশ মাছের পিসগুলো দেখছো তো, বেশ কিন্তু মোটা মোটা হয়েছে। সত্যি ইলিশ মাছটা দেখতেও ভালো ছিল, পিসগুলোও খুব ভালো হয়েছে। তবে আমি যেই রকম টেস্টটা এক্সপেক্ট করেছিলাম, এই ইলিশটা নিয়েছিল মনে হয় আমার যতদূর মনে পড়ছে তেরোশো না চোদ্দোশো টাকা করে, তো সেই রকম লেভেলের ইলিশ মাছের টেস্ট আমি পাইনি। এবার একদিন সত্যি কথা সকালবেলা ইলিশ মাছ এনে দিনের বেলায় কেটে রান্না করে খাবো, দেখবো যেই টেস্টটা আমি মিস করছি সেই টেস্টটা পাচ্ছি কি না। এই যে ইলিশ মাছটা মাখা হয়ে গেছে, দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার অল্প একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো, দিলেই মোটামুটি পনেরো কুড়ি মিনিট রেখে দিলেই হয়ে যাবে। সর্ষে ইলিশ হতে তো বেশি সময় লাগে না, ইলিশ মাছ নরম মাছ। অনেক দিন থেকে জানো তো পাতুরি খেতে ইচ্ছে করছে, কিন্তু পাতুরি রান্না করতে এত ঝামেলা না, ওই তোমার ওই কলা পাতার মধ্যে মুড়া ওড়ে বা ধরে ওটাকে আবার ভাঁজ ওড়ে, এই জন্য করছি না। এই কটা ইলিশ মাছ রেখে দিলাম, পরের দিন করবো। এইটুখানি তেল রয়েছে আর একটুখানি পোস্ত সর্ষে বাটা রয়েছে, পরে করব।
তো হলো আমার মোটামুটি সেকেন্ড রাউন্ডের কাজ কমপ্লিট হলো। এইবার দায়িত্বে চলে এসছে আমার মা। আমার সব রান্না হয়ে গেছে, শুধু আলু ভাজা, গোল গোল করে আলু ভাজা আর একটু পটল ভাজা হবে, যেটা মা করবে। আর মোহরের জন্য যদি সোয়াবিনের তরকারি করতে হয় করবে, নইলে আলু ভাজা ডিমের অমলেট করে দেবো, একটু বাটার বা ঘি দিয়েও খেয়ে নেবে। এখন যাব হচ্ছে গিয়ে জিমে। তো এই যে আমার ঘাড় দেখা যাচ্ছে জিমে গিয়ে, মোটামুটি বহুদিন বাদে ঘা গলা দেখা যাচ্ছে। তো একটা জিনিস তোমাদের দেখাই, কালকে মোহরের রেজাল্ট দিয়েছে। তো ভালো হলে যখন শেয়ার করি, তো খারাপটাও শেয়ার করা আমার মনে হয় উচিত তোমাদের সাথে। চলো মোহরের রেজাল্টটা একবার শেয়ার করি তোমাদের সাথে। এই যে মোহরের রেজাল্ট বেরিয়েছে, খাতাটা তোমাদের দেখাতে পাইনি। সেকেন্ড ল্যাঙ্গুয়েজে এখানে চার নাম্বার কেটে নিয়েছে, কারণ হচ্ছে ওকে প থেকে তালিবস্য লিখতে দিয়েছিল, ও পটাকে ম ভেবেছে, ওখানে চার নাম্বার কাটা গেছে। ওই একটা ম্যাথে, ওইগুলো তো কমন। সায়েন্সে ওকে, হ্যাঁ সায়েন্সে ওকে ওয়াটার অ্যানিমেল আঁকতে দিয়েছে, ও ডাক আঁকা শুরু করেছিল, কিন্তু ওখানে ওকে ও ডাকটা মুছিয়ে মোমবাতি এঁকে দিয়েছে, কি হয়েছে কে জানে। এখানে দু নাম্বার কেটেছে। আর এইখানে জিকেতে পেয়েছে বি, ড্রয়িংয়ে পেয়েছে বি। এই হচ্ছে গিয়ে মোটামুটি ওর র্যাঙ্ক হয়েছে সিক্সথ। তো দেখা যাক, এইবার একটু ভালো মতো পড়াশুনো করতে হবে।
ওরে স্কুল নিয়ে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে এই যে তোমরা দেখলে সায়েন্সে ও টোয়েন্টি আউট অফ এইটিন পেয়েছে, এটা ওর আমি জানি না কেন হলো, কারণ হচ্ছে গিয়ে ওদের আঁকতে দিয়েছে ওয়াটার অ্যানিমেলে তোমার ইয়ের ওপরে কি বলে বোর্ডে ফিশ এঁকে দিয়েছে, ঠিক আছে। এবার ওর মাথা থেকে হয়তো আমার মেয়ে গতানুগতিকতার বাইরে যেতে চেয়েছে, যেটা স্কুলের পছন্দ নয়। সকলকে ফিশ আঁকতে হবে, আমি খাতাটা পেলে তোমাদেরকে একবার দেখাবো। সকলকে ফিশ আঁকতে হবে, কিন্তু মোহর আঁকছিল হচ্ছে গিয়ে ডাক। ডাক তো একটা ওয়াটার অ্যানিমেল, পুরো প্যাটার্ন কমপ্লিট করে ফেলেছে মোটামুটি। আর যারা ফিশ অ্যাটেম্প করেছে তাদেরকেও ফুল মার্কস দিয়েছে, মানে শুধু একটুখানি নর্মাল এঁকে দিয়েছে তাদের, মানে যেহেতু ট্রাই করেছে তাদেরকেও নাম্বার দিয়েছে। মোহর ফিশটা আঁকেনি, মোহর ডাক আঁকছিল।
আন্টিরা বলেছে ডাক হবে না, ফিশই আঁকতে হবে। এবার ও ফিশ আঁকেনি, বসেছিল চুপচাপ করে ওখানে। ও একটা ওর মাথায় ওই মুহূর্তে বসে থেকে কি বুদ্ধি এলো, ও একটা ওখানে ক্যান্ডেল এঁকে দিয়ে এলো। তো আমার বক্তব্য অনুযায়ী আমার মেয়ে যদি ফিশ আঁকতে চায়, ফিশ না এঁকে ডাক আঁকতে চায়, ডাকও ওয়াটার অ্যানিমেল, তাতে প্রবলেমটা কী আছে? স্কুলের কথা অনুযায়ী ওরা যেটা বলেছে সেটাই করতে হবে, এটা কোনো কথা নয়। আমি সত্যি বলছি, আমি মানে ফেড আপ হয়ে গেছি। যেহেতু আমার কাছাকাছি স্কুলটা, যাতায়াতে আমার সময় কম লাগে, সেই কারণে আমি রেখেছি এই স্কুলে। আদারওয়াইজ আমার জানি না কি করছে স্কুল। তো চলো এবার যাব হচ্ছে কি একটু জিমে। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আজকে মায়ের ভিডিও নেই, আমার ভিডিও। আর আজকের ভিডিওতে আমি বলবো কারা আমার সাথে খাওয়া দাওয়া করবে।
জিম থেকে ফিরে স্নান করে সব থেকে প্রথম কাজ হচ্ছে কি আমার পুজো দেওয়া। সে তিনটে বাজুক, সাড়ে তিনটে বাজুক, চারটে বাজুক, ঠাকুরের মালাগুলোকে সমস্ত পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, কারণ আমাদের এই ঘরটাতে দু তিন দিন ধরে বেশ ইঁদুরের উৎপাত হয়েছে, আর ইঁদুর প্রচণ্ড ঠাকুরঘর নোংরা করছে।
স্নান হলো, জিম থেকে এলাম, আহ জিম থেকে এলাম, এবার করব খাওয়া দাওয়া। দেখিয়ে দিই একবার তোমাদেরকে আজকে কি কি রান্না হলো। আজকে তো মোটামুটি সব রান্নাই তোমাদেরকে দেখিয়েছি, তাও একবার দেখিয়ে দিই চলো। এই যে এখানে আছে পটল ভাজা, মা ভেজেছে পটল ভাজা, মাছ ভাজা, এখানে আছে গিয়ে আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে আছে হচ্ছে কি, এটা আবার মা করেছে মনে হয়, কচু বেটেছে মা এখানে। এটা আমি বলে যাইনি মাকে, মা নিজে থেকেই করেছে। এই যে সর্ষে ইলিশ, আর ইলিশ মাছের তেলটা কই গেল, এ কি, এই যে ইলিশ মাছের তেল। তো এই হচ্ছে গিয়ে আমাদের আজকের মেনু।
তো আমার লুসি চ্যাং চলে এসছে ক্যারাটে থেকে, তো ওকে এই কারণে এখন একটুখানি পেট ভরা টিফিন দিচ্ছিলাম ম্যাগি। আমি কিন্তু ম্যাগি খুব কম দিই, তোমরা দেখতে পাও যে আমি হয়তো সপ্তাহে একদিন দিই বা দুদিন দিই, এর বেশি দিই না। আর আমার জন্য বসিয়েছিলাম চা, আর মোহরের রাত্রিবেলার খাবার এখানে ডাল সিদ্ধ আলু সিদ্ধ বসিয়েছিলাম, কারণ সবটা ইলিশ মাছের ওপর ছিল, দিনের বেলা আলু ভাজা দিয়ে ভাত খেয়েছিল, এই জন্য রাত্রিবেলা একটু ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়েও ভাত খাবে। আর এখানে সেই তোমার জিওর থেকে যেগুলো পেয়েছিলাম না, তো ভাবলাম আজকেই চিড়ে ভাজাটা খুলি। তো চিড়ে ভাজাটা ভীষণ ভালো ছিল, মানে নর্মাল চিড়ে ভাজার থেকে তো সত্যিই ভালো ছিল। আমি আবার এই চিড়ে ভাজাটাকে একটুখানি ভালো মতো তোমার পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে নিয়েছিলাম, এটা একেবারে চা দিয়ে একদম পুরো জমে যাবে খেতে। আর এর মধ্যে যদি একটু আম তেল হতো, আম তেলটা আমাদের শেষ হয়ে গেছে। আমার খুব ভাল লাগে আম তেল দিয়ে চিড়ে ভাজা খেতে। চিড়ে ভাজা মুড়ি যা খুশি, আমার একটু আম তেল দিয়ে খেতে ভাল লাগে। পরে মনে হলো বাটিটা হয়ে গেছে ছোটো, ও মা আর একটা বাটিতে ঢালতে গেলাম, সেটাও দেখলাম ছোটো। মানে একটা চিড়ে ভাজার প্যাকেটে কতটা চিড়ে ভাজা তার মানে রয়েছে বলো তো। মুখে দিয়ে দেখলাম দারুণ খেতে। এই যে দু কাপ চা আর এক বাটি চিড়ে ভাজা, আমার আর নীলাদ্রির সন্ধেবেলার খাওয়া দাওয়া। আর এইদিকে রাত্রিবেলা আজকে মানে একটুখানি পনিরের তরকারি নিয়ে এসেছিলো নীলাদ্রি। পনিরের তরকারি না, পনির বাটার মশলা। এই যে মেয়ের জন্য যে আলু সিদ্ধ ডিম সিদ্ধ করেছিলাম না, ভাত তো ছিল, ও এইটা খেলো না। আমাদের আমাদের রুটি করেছিলাম, সেগুলো আর ভিডিও করিনি। আর নীলাদ্রি বললো খুব পনির খেতে ইচ্ছা করছে, আমার মেয়ে ওই পনির দিয়েই রুটি খেলো। ওই ডালটা আর আলু সিদ্ধটা রয়েছে, এটা আর ডিমটা রয়েছে, এটা কালকে কিছু একটা দিয়ে গতি করে দেবো, আর কি করা যাবে। আর আমাকে এখানেও বলে দিচ্ছে তুমি গ্রেভি দিয়ে দাও। আমি খুব একটা পনির ভালো খাই না এবং আমার মেয়েও ভালো খায় না পনির, এই কারণে আমরা পনির খুব একটা রান্না করি না। কিন্তু নীলাদ্রি পছন্দ করে পনির, এই জন্য পনির রান্না করলে ওই খায়। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।